একটা পলি দিয়ে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে বাতাস। আপনারা সরাসরি এই ফ্যানটির বাতাসটি না দেখলে বুঝতে পারবেন না, হিউজ পরিমাণে বাতাস আপনারা পেয়ে যাবেন। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি সুমন লাইটিং গ্যালারির আরো একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স ভিউয়ার্স আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের, এই ভিডিও আমরা এখন পর্যন্ত করি নাই। তো আপনাদের জন্য নিয়ে আসলাম এই যে পাক ব্র্যান্ডের, দেখেন পাক ব্র্যান্ডের দুই ফিট বাই দুই feet false ceiling fan viewers. তো আপনারা যারা অফিস এবং বাসায় যারা ফলস সিলিং করেন, আপনারা যারা সিলিং ফ্যান লাগাতে পারেন না, যাদের জায়গায় সমস্যা, তারা আমাদের থেকে এই ফলস সিলিং ফ্যানটি ক্রয় করে বাসার লুকটা পরিবর্তন করে ফেলতে পারেন ভিউয়ার্স। তো এই ফ্যানগুলার সাইজ হচ্ছে, এই যে এখানে দেখেন দুই ফিট বাই দুই ফিট। আপনারা যে ফলস সিলিং গুলো ক্রয় করে থাকেন, একটা ফলস সিলিং সরিয়ে আপনারা এই ফ্যানটা বসায় দিতে পারবেন, একদম এসির মতো মনে হবে। তো এই ফ্যানের সাইজগুলো আপনাদেরকে একটু দেখাই আমরা। এই যে ফ্যানের সাইজ, যে বডিটা বডিটা দেখেন, এই যে একদম পাকা সাড়ে তেইশ ইঞ্চি আছে। আর আপনার ফল সিলিংটা থাকবে হচ্ছে চব্বিশ ইঞ্চি, মানে দুইশোটা দুইশোটা করে ফ্রি থাকবে, ঠিক আছে। তো এইদিকেও কিন্তু সেম সাইজটাই আছে দেখেন। তো আপনারা একটা বোর্ড সরিয়ে এই ফ্যানটা লাগিয়ে ফেলতে পারবেন। এবং এই ফ্যানের ব্র্যান্ড হচ্ছে পাক ব্র্যান্ড, দেখতেই পাচ্ছেন এখানে। আর এই এই ফ্যানের যে ব্লেডের সাইজটা রয়েছে এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ভিউয়ার্স। আর এই ফ্যানের যে বডি এটা হচ্ছে সাড়ে তেইশ ইঞ্চি বডি। আপনারা চব্বিশ ইঞ্চি একটি গ্যাপ রাখলেই এই ফ্যানটি আপনারা লাগাতে পারবেন। এবং এই ফ্যানটি আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে স্টক। আর এই ফ্যানের কিছু ফিচার আছে যেটা আপনাদেরকে আমরা এখন চালিয়ে দেখাবো। এটার সাথে আপনারা একটি রিমোট পেয়ে যাবেন। এই রিমোটটিতে দেখতে পাচ্ছেন লাইটও রয়েছে, লাইটের একটি ফাংশন রয়েছে এবং ফ্যানের তিনটা স্পিড রয়েছে। স্পিডগুলো আপনাদেরকে দেখাই একটু, দেখেন কতটা বাতাস ভিউয়ার্স। এই যে এখানে আমি এখানে আপনারা চাইলে স্পিড কমিয়েও এইটা ইউজ করতে পারবেন। এবং সাথে একটি লাইটও আপনারা পেয়ে যাবেন। এই যে লাইটে যখন আপনি প্রেস করবেন এখানে লাইটও জ্বলবে এবং চাইলে আপনি ফ্যানটা অফ করে দিতে পারবেন। ফ্যানটা অফ করে দিয়ে আপনারা অন্য লাইটও ইউজ করতে পারবেন। তো এই লাইটগুলো যদি আপনারা কেউ অনলাইনে ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদের ঠিকানায় আপনাদের এই পছন্দের ফ্যানটি পাঠিয়ে দিব। এবং সরাসরি কেউ যদি আমাদের শপে এসে এই ফ্যানগুলো ক্রয় করেন তাহলে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট। এবং আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বর, অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। তো ভিউয়ার্স, দেরি না করে এক্ষুনি চলে আসুন আপনার পছন্দের ফ্যানটি ক্রয় করতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।